জাতীয় শিশু সুরক্ষা অধিকার কমিশনের উদ্যোগে এবং রাজ্য শিশু সুরক্ষা জাতীয় অধিকার কমিশনের সহায়তায় আজ উত্তর জেলার জেলাশাসকের কনফারেন্স হলে শিশু পাচার রোধ, বাল্যবিবাহ ও মোকাবেলা বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত হয়। একদিনের এই কর্মশালায় উপস্থিত ছিলেন রাজ্য শিশু সুরক্ষা অধিকার কমিশনের চেয়ারপারসন জয়ন্তী দেববর্মা, জাতীয় শিশু সুরক্ষা কমিশনের কনসালটেন্ট সোনাক্ষী রাধিকা, উত্তর জেলার জেলাশাসক দেবপ্রিয় বর্ধন সহ পুলিশ, বিএসএফ, অঙ্গনওয়াড়ি কর্মীরা এবং বিভিন্ন দপ্তরের প্রতিনিধিরা।
সারা ভারতবর্ষের সঙ্গে আমাদের ত্রিপুরা রাজ্যে কিন্তু চাইল্ড ট্রাফিকিং হয়, মাঝে মধ্যে আমরা পত্রপত্রিকায় দেখতে পাই বা বিভিন্ন নিউজ চ্যানেলে আমরা জানতে পারি। তাই বিশেষত যারা ছোট্ট শিশু আছে, তাদের ক্ষেত্রে কিন্তু অনেক সময় সমস্যা হয়ে দাঁড়ায় যদি ট্রাফিকিং শিকার হয়। আবার আমরা দেখেছি অনেক সময় যাদের 18 বছর হয়নি, তারাও কিন্তু ট্রাফিকিংয়ের শিকার হয়, বিশেষত মেয়েরা। তাদের বিভিন্ন সময় আমরা দেখি চাইল্ড ম্যারেজ, এটাও কিন্তু ট্রাফিকিংয়ের একটা পর্যায়। তো আমাদের সারা ভারতবর্ষের তুলনায় ত্রিপুরা রাজ্য কিন্তু খুবই একটা মারাত্মক আকার ধারণ করেছে চাইল্ড ম্যারেজ অথবা বাল্যবিবাহ। তো সেটাকে নিয়ে আমাদের কমিশনের তরফ থেকে আমরা প্রত্যেকটা স্কুলে অ্যাওয়ারনেস প্রোগ্রাম করে যাচ্ছি এবং প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আমরা এই बाल तस्करी से आज़ादी या তো চাইল্ড ট্রাফিকিং, এই ব্যাপারে আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করে যাচ্ছি।